টাটকা তাজা মাছ, টাকি মাছ, কুইসা মাছ, সাইতার মাছ রাখবো নাকি গো? তাজা মাছ মাছ রাখবেন নাকি? সাইতার মাছ, টাকি মাছ, কুইসা মাছ আছে, খাইলে বারে বেড়াম সারে নাকি গো মাছ? টাকি মাছ আছে, সাইতার মাছ আছে, কুইসা মাছ আছে, রাখবেন নাকি মাছ? তাজা মাছ। কে রে, এটা মাইসে তো ডাকো দেন না, কি বা এলাকায় এলাম গো, যাই সামগ্রী লাইগা যাই দেখি। মাছ রাখবেন নাকি গো? সাইতান মাছ, টাহি মাছ, কুইসা মাছ, পেন তাজা টাটকা মাছ, সাইতান মাছ আছে, টাকি মাছ আছে, কুইসা মাছ আছে, রাখবেন নাকি? তাজা মাছ করে।
কিরে শোনা যাইলা, আজকে আবার কি মাছ পাইছা ভাই?
আজকে মনে করেন একবারে টাকি মাছ আর হলো শৈল মাছ আছে।
তান রে যদি শৈল কও তাহলে শৈল মাছ রে কি মাছ কবা?
কে শৈল মাছের গদার মাছ কমু? আমরা মনে করেন আমি মিশা কথা হইতেছি না। শৈল মাছ আছে না, টাকি মাছ দুই একটা আছে। দেন কোনটা নেবেন দেন। মাছ বিভিন্ন ধরনের মাছ আছে, বুঝছেন?
আরে আস্তে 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 আস্তে।
এই রে, এই রে, এই রে। দেন
ব্যক্তি কত?
ব্যক্তি ব্যক্তি নেবেন
হ্যাঁ, ওহো, এর মধ্যে তো আমার হামু হামুক মাছ আছে,
না? হামু দুই একটা তো থাকবোই মনে করেন যে।
মানে ওজনে বাড়াবার নিগে, মানে হামুক নগে উড়াই রাখছে তাই না? তো ওজন দিতে একটু বেশি হয়।
আমি কি হামু দাও তোমরা দিবার নিছি আপনারা ওদের ফাও খাতা পাশা পারে।
তা এর মধ্যে হামুড়া উড়ানো কি দরকারটা?
হামুটা মনে করেন যে মাছটা তুলতে গেলে হামু পড়ছে, কি হয়েছে?
আচ্ছা, এই যে কুইসা কত? কুইসা কয়টা আছে?
দৌড়ে নেবেন, দুইটা আছে, দুইটা দুইটা দিবেন হলো দুইশো বিশ টাকা, একশো দশ টাকা করে।
দুইটা কত? হ্যাঁ, ব্যক্তি কত?
ব্যক্তি নিবেন না ফাও দাম করবেন?
গড়নে যে মাছ দিকে তোমার পছন্দ হয়েছে, ফাও দাও টম কমুনা, তুমি ন যায় তোমার দাদির বগলে মাছ যেটি আছে ব্যাগটা আমি নেবো।
হ্যাঁ, ও দাদির বলে না জানাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার দাদি আবার মনে করো সাইতান মাছ পছন্দ করে বেশি।
হ্যাঁ, টাকি মাছ, টাকি মাছ আর সাইতা মাছ পছন্দ করবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার ভর্তা খাওয়া যায়, বুনা খাওয়া যায়,
ভর্তা খাওয়া যায়, বুনা খাওয়া যায়, তরকারিতে খাওয়া যায়, আপনি রান্দা খাবেন, ডাল রান্দা খাবেন, বুঝেন নাই?
আবার শুটকিও বানান যায়।
আবার শুটকি বানা যায়, যাইত নেই রান্দা রান্দা খাবেন, আবার যদি কোন পটল বানিয়ে খান তা খাওয়াবেন।
আহো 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 আহো
আইরে হুইরা মুইরা রাইতাও মনে করতে পরিষ্কার রাখা হারি না।
আহো,
এই যে আপনাদের বাড়ি না,
হ্যাঁ আহো গরিব খানা। এই যে
আমরা তো থাকবো না, গরিব থাকি আর গরিব গরিব থাকি।
দেওসেন মাছটি পছন্দ রেহি
দেন
মাছ নিয়ে আইছো? বড় মাছ না গুড়া মাছ?
দেই কেন আমাকে?
একবারে টাকি মাছ আছে, টাকি মাছ আছে, কুইসা মাছ আছে,
টাকি মাছ নিয়ে আইছো?
হ্যাঁ,
শৈল মাছ আছে। হ্যাঁ, এটা এটা হলো কুইসা, এই দেখছেন, এটা হলো কুইসা মাছ।
ও মা গো, এটা কি? ও তুই মাছ আনছিস ভালো কথা, তুই হাফ নিয়ে বাইতে আইছিস কে? তাড়াতাড়ি হরা কইতাছি, ডরে কইলে আমার শরীর কাঁপতাছে।
ও তাহলে এটা দিকে আমি ডরাই।
ওই পেঁয়াজটা কই?
আরে না,
ওই সারা এমপি কইলে আইস না।
এটা তো ডরাই কিছু না, শুনেন আমি একটা কথা কই, এটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো।
এই সারা তুই খা।
যাগো শরীরের মধ্যে রস বিষ ব্যথা থাকে সবসময়, শরীর চাপা চাপা করে, রাইতে হুইয়া মনে হয় বিছনা এ বিছনা দিব বিছনা যান, মনে হয় শরীর থেকে পড়ে যান, এই না খাইলে বারে ছেড়ে দেবো
আমার স্বাস্থ্য কি তোর চেয়ে কোনো অংশ কম আছে?
না।
হ্যাঁ, তাহলে ওইটা খাই আমার স্বাস্থ্য বানার লাগবো।
আরে শুনেন না খাইলে আসলে সাহায্য ভালো থাকবো।
ওই সারা কইতাছি, হরবার কইতাছি তোরে।
আরে নামাও, দেহ যে আমার বউ ডরায়, তারপরে তুমি করো।
এত ডরাবো কিছু নাই, মাছ দিকে বেশি কোনদিন ডরায়।
আচ্ছা এটা আমি খাইরো, আমার রান্না করে দিবি তুমি।
কেডা রানবো? তুই যাই বানার কোন হানা হাঙ্গা সাদি কইরা তুই যাই রান্দা খাগা, আমার আমার বাড়িতে জায়গা নাই।
ও তার মানে কুইসার যদি খাই নাম নে, অন্যান্য যদি এটা বিয়া করে তো থাকে না, তাহলে সমস্যা নাই, তাও তো রাজি আছে, তাও এটা কুটবো না।
আচ্ছা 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 আচ্ছা, কুইসা মাছ না করলো থাকে না, তাহলে তুমি কি করো?
হে
দেওসেন দেওসেন ব্যাগটি পছন্দ নাকি?
আমি মাছে নিমু না, যে মাছের লগে হাফ মিশাই আনছো সেই মাছ আমি খামু। আমার কুত্তায় কামড়াইছে।
ধুর, না হাফ মিশন নেবো কে? না এটা মাছ বুঝে না কিছু না, খাইলে আইলেন দেরি বেসলা পারে। দেখছেন এই যে টাকি মাছ কি সুন্দর সুন্দর, এই যে এই যে আপনি টাকি নেবেন নেন, কোনটা নেবেন?
মাছ উঠাও। আবার এটা উড়াও, দেহ যে যেটা ডরায় হেডে উড়াও।
এই যে হাই রে শালা করে গামছা নেই আমি।
এই যে এই বানর,
এই যে
হ্যাঁ,
তুই মাছ আনছিস ভালো কথা, খালি মাছ নিয়ে আইতি। তুই সাপ আবার ওই না হাত দে, আবার ওই না হাত দে। ওই সাপওয়ালা মাছ আমি রাখবো না, আমি কইতাছি তুই আমার কথা শুনস না।
আপনি যত রাখ পাই না
এই না তাড়াতাড়ি বাইর কর, আমার ডর করতাছে।
ভাই, আমি তো জানতাম না, তাহলে তো আপনার বাড়িতে মাছই নিয়ে যেতাম না। হ্যাঁ মাছ রাখা পাই না কিছু না।
ওই ছেড়া ওই ছেড়া দেখ তুই অতিরিক্ত কথা কইতেছস, আমার বাড়িতে থেকে বাইরে যারার বাড়ি খাওয়ার আগে।
আপনি বইয়ের কথা শুনেন, আপনি তো মাছই রাখা পাই না। হ্যাঁ আপনি মাছ কিনে খাবেন, আপনার আপনি আর সময় নষ্ট করলেন আরো।
ও তার মানে তোমার বেচার ঠেকা নাই। আরে আমার বউ কুইসা দেখে ডরায়, হেডেই তো কইতাছি কুইসা বাদ দে রাখো।
কুইসারা বাদ রাখেন, তাও তো রাখবো না, রাখবো না, হ্যাঁ মাছই রাখবো না।
আমি রাখবো না হাফ মিশানিওয়ালা মাছ, আমি রাখবো না।
হাই রে হাই, এই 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 তুমি আমার দাও, আমি আমি তো কুইডা রান্ধতে পারে খামনি।
আই যা,
এমনি হোক, নামাও নামাও নামাও।
আপনি মাছ রাখাবেন না, আপনি যাই আসতে পারি যান যে পোষণে ধুয়ে পানি খেন।
আরে নামাও না তোমার। এই সারা, ওই এই তোমার জন্য, তোমার নিকে মাছ।
একবারে চুপ। সাপওয়ালা মাছ নিয়ে আবার বড় বড় কথা কইতেছে।
ওটা সাপ না, ওটা সাপ না, ওটা হইলো কুইসা মাছ, কুইসা মাছ।
ওটা সাপ না, ওটা তোর বউ, তোর বাপার বানর। তুই খাবি ও মুরা যায় খা যা।
হাই রে হাই, শালি দিকে কোনো একটা জিনিস পাইতাই না, শান্তি রেখে পাঙ্কা সার হেডা খাব।
আলি শালি আলি শালি কবি না কইলি চুপ করে থাক কইতাছি।
আজকে কোনে আজকে কোনে একটা মাছ বাইতে আনবো না। তুই আমার মাছ একবার দিলে আজকে কোনো কোনো মাছ বাইতে আবো না।
ওইটা তুই টাকি মাছ আনবার যাসকে বানাও, তুই ইলিশ মাছ চোখে দেখস না, তুই পাঙ্গাস মাছ চোখে দেখস না, তুই কাতল মাছ চোখে দেখস না, তুই সিলভার কাপ মাছ চোখে দেখস না। বড় বড় মাছ আনবি, আনন্দ খুশিতে কুটমু খামু রানমু ভাল লাগবো। তা বাদ দে কি কইলা কুইসা মুইসা মিশানি সেই মাছ নিয়ে আইছ, সেই মাছ আমি রাখমু। এই যে বাইতে কইল থাইকো, আমি জরিনা ভাবির কাছে কিস্তি টেহা নিয়ে আহি।
বুঝছি তো, তুই এটা উঠে থাকে তুই যা।
দেখলাম কুইসা মাছ
এটা কুইসা মাছ, এটা কোন দিকে মারছা?
এটা বিলে থেকে মারছি।
বিলের মাছ তো বাসা কেনা, বিলের মাছ ফসা থাকে।
কি থাকে বিলের মাছের মধ্যে কি নদীর পানি আহে সরষা থাকবো।
এই না আনতে কথা হেটা কো।
আরে বিলে থেকে আনছি, বিলে থেকে আনছি।
হ্যাঁ পচা পাকের মাছ না,
হ্যাঁ এটা পচা বাকার মাছ আনছি তোমার নিকে, তাই না? খাইয়া কাম নাই।
ওই মাছের চেয়ে আর তাইলে বিলের মাছের চেয়ে তাহলে বিলের মাছ দেওয়া যাবো,
সাইতান মাছ, টাকি মাছ জিন্দি করে আপনি যদি মনে করেন যে বিলাতি মাটির মধ্যে পারলাম না, তাও তোমার সাথে কালে জি আমি তো গেছি, দেহই নাকি এত মাছ, সাইতান মাছ দেহনি নেই জন্য।
তাই নাকি? তোর শিখাইছে এটা, আমরা কি জীবন দেখি নাই মাছ? হ্যাঁ এই মাছ কোন দেবা এই কালার থাকে? হ্যাঁ এই কালার কিন্তু মাছ থাকে নাকি?
আচ্ছা আপনি নিবেন না না হেটা কোন হ্যাঁ কালা থাকে মানে সুন্দর থাকে, আপনি কি মাছ নিবেন?
হ্যাঁ এটা কিন্তু কালার হইলো নাকি? বিলের মাছ কোন বিলের মাছ?
হ্যাঁ বাসন্তর বিলের মাছ।
এই বাসন্তর বিলের মাছ।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তোর নাম জানে কি?
আমার নাম
শোনা যায় না?
হ্যাঁ জি।
ও তোরটা তো মাছ কিনা না ভাই, তুই যেই যাই রে যাই রে
কে ভাই আবদল কথা কোন না যাই রে কয় কারে?
কথা না শুনে হ্যারে মাসে যাই রে কয়, বুঝছাস কি?
কে আমি কি কথা শুনতাছি না?
কথা কোন নালে শুনবি, তোর সাবার চালাইতে কথা বিলি যায় না। আমি
তা আপনি দাম করেন না কিছু করেন না, খালি করে কালা কুকুরাও বা।
কথা নেও বাদে। এই একটা আর এই একটা, এই তিনটা আর এই একটা। ভাই কয়টা নিবি এই তিনটা?
কোন তিনটে?
এই তিনটা
ওই তিনটা মাছ দিয়ে কি করবো?
ভাই আমি জিয়ালা দিম ভাই।
তিনটা মাছ ষাট টাকা লাগবো, ষাট টাকা।
কয়টা? তোরে দেখলি কি হুদাই রাগুড়ে?
তোরা দেখলি রাগ করে, তুই কাস্টমারের জাতি নে।
হ্যাঁ আমি কি কাস্টমার জাত না?
হ্যাঁ হ্যাঁ দেখ জাইলাগিরি করে খাই দিকে আবল দেওয়ার কথা কোন, আমরা কি মানুষ না?
হ্যাঁ খাস যাই লাগি কইরা আয় আবল তাবল কথা সামান লাগে তুই। হ্যাঁ শালা সুমন্দি
তোমার তোমার কাছে তো মানুষ মিলে পছন্দ হয় না।
ওই কিসে মাইছে জাত ভাই?
হ্যাঁ মন্দির হালা রাজা মাছ নিয়ে আমরা কিছু না।
হালার বলা হালার বলা খাস যাই লাগি কইরা খাস মাছ মাছ বেচা বড় বড় কথা কষ্ট না।
ওই তিনটা মাছ পোলাহানের পোলাহানের পকুর মাছ তিনটা নিয়ে এনে কইতেছে মাছ নিব, তিনটা মাছ এনে তোমার টাকা দেন না, তুমি নিয়ে যাও গা, ওই বে নিয়ে যাও গা।
তিনটা মাছ বিশ টাকা ধরে ধরে। হ্যাঁ আচ্ছা ভালো হলো তুমি
আল্লাহ কাস্টমার আছে আমার।
দাবি দুবি রাখলি কি ভাই?
না যাও গা, নিয়ে যাও গা, না উড়াই দেন না।
উড়াই রাখবো যাও যাইলা ভাই, তোমার মনটা ভালো আজকে দিলাম। যা মাছ টাইম থাক গা।
আর বউ হালা দেখছে ওরে কি হুদাই খারাপ খারাপ কাস্টমার কয়। আমার মাছগুলো নিয়ে পানিতে ছেড়ে দিল, কয় জিয়ালা দিমু, হোম মন্দির টেহাও দিল না। হ্যাঁ মধ্যে থেকে মাছগুলো আতি বাতি করে মাছগুলো আমার নাট বানিয়ে হেলেছে, মাছগুলো রাগারাগি করতেছে।
এ আবার যাইবার নিকে তাও তাও করো, আবার মনে কর যে হাজু গুজু করবার নিকে তার সময়ই থাকে। আয় যাতে না এবার হাজু গুজু করার লাগবো না, যাইব আর বোনের বাড়ি কিরকম হাজু গুজু নিছে। চলো এরা
তুমি এত চিল্লাইতাছো কে? হ্যাঁ, কতদিন পর বুনে বাইতে যামু, একটু সাজুম না আমি?
কবার দে। হ্যাঁ তোরা সাজা লাগবে না, সাজলিও তোর নাম যা মনে কর যে না সাজলিও তোর নাম তাই। ওই যে আটকা সেগুলো দে।
তুমি দাও
আই রে রে শালা
সব কামই তো আমার দিয়ে করাও। আজকে না আমি একটু সাজছি, তাই চিল্লাচিল্লি করতেছে, দরকার বাজে হারে না। বুনের বাড়িতে যামু তা চিল্লাচিল্লি করতেছে আমার লগে।
চিল্লা চিল্লি করতেছি। এই যে আমাদের জামু, এই যে কাম ক্ষতি, যদি না যায় তাও রাগ করবো, আর গেতাইছি যে নিজের কাম লস হবো, এটা তো বুঝছিস না।
তো দিয়ার মুরু তো হই না, আবার আমি কোন যাইবার গেলে বলে কামের ক্ষতি। এত কাম করো, কি করো তুমি? হ্যাঁ
ও এই যে বলতো পয়সা আছে, হাত রাত আছে, এ বলতো তো ওই চালান রেখে খান রাখবো, খালি কাম থিয়া যদি দৌড় বাড়ি তাহলে কলে একটা দেহ থাকবো না, অসুখ বিসুখ করলে ট্যাপ আমি কোনে। হ্যাঁ খালি দাওয়াত খাবে না দৌড় পাবি নু নু
শুনো, যাইতাছি আজকে কিন্তু আমার বোনের নিকে, আমার বোনের পোলা আছে, কিছু নিয়ে জানাবো, খালি হাতে আমি যাই হারুম না।
নিমুনি রাস্তায় দিকে নলিপপ চানাচুর নিমনি এর হুরার কি নেমু হতাই তো।
ললিপপ চানাচুর এগিনা আমার বোন জামাই সারাদিন ঘরে নিয়ে আয় তয়, এডে নিয়ে আন যাবো না, ভালো কিছু নিয়ে আন লাগবো যাতে আমার বোন জামাই খুশি হয়, আমার বোনের খুশি হয়, বুঝো নাই? আজ বত নিজে খাও হইলো মনে করো আকসু অকসু এগিনা খাইয়া তো তোমার জীবন যায়, আমার বোন আর বোনের জামাই যাবো না, বুঝো নাই?
ওই তোর বই নে কি বাবা ভালো আছে, দুধ কচু আছে না, দুধ কচু যদি নিয়ে গেতাম তাহলে গেলা খুব ভালো আছে, গুড়া মাছ দেখা বাচ্চা কি নু। হ্যাঁ।
টাকি মাছ, সাইতার মাছ, কুইসা মাছ রাখবেন নাকি মাছ?
কি মাছ রে ভাই?
ভাই টাকি মাছ আছে।
দে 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 দে, ভালো কি?
হ্যাঁ ভাই একবার তাজা টাটকা মাছ আছে।
Wow wow wow, fantastic fantastic ভাই।
কুইসা মাছ ফ্যান্টাস্টিকের মধ্যে কুইসা মাছ আছে, কুইসা
হ্যাঁ, গর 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 গর, ফাইন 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 ভাই, ফাইন।
ভাই। আর ভাই আশ্রয় না ভাই, হারা বেলা ধরে মনে করেন দেখে দেখতেছেন।
আরে ভাই ইঙ্গা কি মাছ?
ওইটা হলো কুইসা মাছ, কুইসা মাছ।
হ্যাঁ ইঙ্গা বেছেন?
হ্যাঁ না বেশি কত ব্যারাম রুগীরা নিবার নিগা মনে বানাতে দেয়, তাই আমি মনে হয় তিনটা নিয়েছি।
ওরে ভাই ইঙ্গা না চাই না রাখার ইঙ্গা দেখা যায় কি ভাই, ডর করে।
আরে ভাই এনে ব্যাগে খাই, খালি চানা রাখাবো কে?
আপনি খান না?
আরে আমি খাই না, আমি বেশি না, আমি বেশি না, না খাই না।
হ্যাঁ আপনি খান নাই কোনোদিন? তিনটা কইছে না?
হ্যাঁ তিন দে।
আরে গুড়াড়ি
হ্যাঁ গুড়াডি, এটা গুড়াডি না, এটা সাইতান মাছ, টাকি মাছ।
সাইতান তো একারে হেই আমাকে গেদার নুনুর সে ছোট সাইতান, ওটা সাইতান হইলো।
ও ও আপনার গেদা নুনু হুমান।
হ্যাঁ জাপানি নুনু অঙ্গ গেদার,
বাবা
বুঝছেন কি? এই যে গেদা বেশি বড় না তো, গেদার হলো কেবল তিন বছর।
ও গেদার সাথে গেদার নুনুই, ওই যে কইছে না যে পোলার সাথে পোলার নুনুই বড়।
নুনু যদি খালি আপনি দেন, এটা মনে করেন যে আপনার এই যে নুনু যদি খালি যাবো করেন না ফুলারে, এরা টিকেন নাগাল খাওয়াই, এটার সে বড় হবো, এটার সে বড় হবো।
হ্যাঁ
কি আছে ভাই? এটা রেখেন কে ভাই?
না কিছু না, কই না কত দেবেন না কোন?
হ্যাঁ শুনেন, আমাদের এলাকার মধ্যে আমাকে বাড়ির মানুষ হলো নোলা বেশি, বুঝছেন কি?
হুম
আমাকে এলাকা গ্যারান্টি আছে। এই ছাগলের বাচ্চা ছাগল ভাই কত নেবেন কোন?
ব্যক্তি কুইসা তিনটা হুদ্দা নেবেন না, দিলে খালি এড়ি নেবেন টাকিডি।
ব্যক্তি না কইছেন না, খালি টাকিডি। হ্যাঁ কত?
সাতশো পঁচাত্তর টাকা দেবেন, সাতশো পঁচাত্তর।
কয়টা কেজি?
কেজি বাজি তো না, মুক্তা মুক্তা দাম করলাম পঁচাত্তর।
হ্যাঁ সাতশো সাতশো পঁচাত্তর টাকা চাইলেন মাছ।
ভাই আপনি করে মাছটি ডালেন কিসের নিকে?
মাছ ডালাম কেন? আমার দামি বুঝতে আপনারটা তো বুঝে আমার খাওয়ান যাবো না। ও টাইটে দেন ভাই, টাইটে দেন। ওই এটা টাই গেছে আপনার মহি, ওটা দেন। শালা করে শালা করে মাছ নরে কি নরে কি দেন।
হ্যাঁ মাছ নাকি আপনার নাকি সাম আপনি এই তাজা মাছটা মালের পিছনে বিরাট একটা টাইম।
হ্যাঁ ভাই আপনি দেখলেন না দেখলেন বিরাট টাইম লাভ পারলো দেন আপনি, ওটা দেন,
এই হলো শৈল মাছ, এই মাছের মধ্যে রাজা মাছ।
ওই ওটা দেন। রাজা মাছের গোষ্ঠী মারি আমি। হেই ব্যাগে ওটা, হেই বানরের জাত, এ সব দুলা তড়াসকে। হ্যাঁ যাই,
হ্যাঁ হইছে কোন
এই এটি কত নেবেন?
এটি এটি দুইশো টাকা।
তোর মাথা কি নষ্ট না?
নষ্ট হবে দুইশো টাকা দাম চাইছি, আপনি কবেন কত দিবেন?
দুইশো টাকা না?
হ্যাঁ
তিনটা তিনটা চারটা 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 আটটা এগারোটা মাছ কত নেবে ভাই?
হ্যাঁ এগারোটা।
একবারে একবার নিয়ে গেলে দাম করবি, বেশি পেশাল পারলেই মাথা নষ্ট।
ও তো ভাই দুইশো দশ টাকা হয়, দুইশো টাকা চাইছি, মানে দশ বিশ টাকা পিস।
কম দাম বেচবি কি?
না না কি জানি কি গরু বেচন গাইছেন, গরু কিনবানি গাইছে যে বাইঙ্গা এত দিমু, লুঙ্গিটা দা ই করে খোঁজা দেয় এত দিমু।
দুই ব্যাঙ্গা বেচবি? দুই ব্যাঙ্গা? হ্যাঁ ভাই, গরুর হিসাব আর টাহির হিসাব এক হিসাব।
হ্যাঁ ছয়টা সাতটা
দুই ব্যাংকে বেশি নাকি?
না বেচবো না,
হ্যাঁ একশো একশো তিরিশ দিব, চল্লিশ পঞ্চাশ।
না তো ও না ও না দুইশো টাই লাগবো।
নিলাম না মাছ,
আপনি মাছ পাই দিলেন, মাছ পাকার ফেলাই দিন তো আপনার দিন না মাছ।
নিলাম না মাছ। কুচাটা কত নিবি?
পয়সা বেচবো না,
পয়সা বেশি না কি করবি? পয়সা বেশি না কি করবি?
হলো কুইসা দেখো বেরোনো করে মন্দির।
ভালো তুই কি বাইরাবি মারে?
ভাই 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 এবার তুমি মাছ নেবেন না দিলে এবার ডাল নেবেন কিসের নিকে?
হালা কি বাইরাবি? তোরে আমি কইছি কত নিবি? বালালে কয় দেশি এটা জাত নাই এসে বেতে ভেঙ্গে সিরে খামো। তুই দাম সাস চড়া কইরে ভেটটি রে ভাই, খালি বড় কয়টা নি, বড় কয়টা বেচার আনছত নাকি?
ব্যাগটি নেবেন মাছ? ব্যাগটি একবার বেচবো নাহলে বেচবো না।
ইঙ্গা সুগেতে থুবার আনছা।
দেন তো সুখে তো থুবা নিকে বেচবা নিকে আমরা তো দামই করি না ভালো করে।
আঙ্গ নানির কষাই যে কুইসাটা নিয়ে গেলাম ভাই। কুইসাও কি আর আসার মাইরা দিন, এটা তো পিস লাগে রে ভাই।
আরে আরে ভালো লাগে আপনি খালি ও করেন কিসের নিকে?
হ্যাঁ ফালতু লোক দেখি। তা আপনি আপনি ধরেন, আপনি তো পিস লাগে না
শালার মাছের গুষ্টি মারবো, মাছের ব্যবসাই করবো না রে।
ভাই। ভাই ওই মাসালা ভাই, ওই যে ও মাসালা ভাই, কথা বুঝেন নাম নেই?
পাটতে থেকে কি বুঝবো?
আমি যে ডাহাডাই করি শুনেন নাম নাই?
শুনি না না শুনবার মন না হন।
এটা বেশি জাত নাই বুঝছেন? হ্যাঁ নতুন গাছের আমার হাইব্রিড না, অরিজিনাল দেশি।
হুম
ওই যে কাদেরের মায় মারা গেছে হেরাতের বিচি, এটা বুনছে বাথরুমের পাশে, সার হইছে ভালো, আইছে এরকম কালার খুব সুন্দর, রোদের মধ্যে গাছ ডুগা গোনা ঝকঝক করতেছে।
হ্যাঁ হ্যাঁ কালা কুটকুটা। হ্যাঁ হ্যাঁ
একটা টাইম হয়ে গেলাম ভাই।
ওইটাই দা তুই যে যাই নাই রানবি, তোর জানি খাবার বাইক হয় না। ওই ব্যাগ মাছ জানি বিলাই কুতায় খায় হুমুন্দি জানি কোনকার হালার ঘরে হুমুন্দি ব্যাগটি মাছ মারির মধ্যে ডালে তো ঠিক আছে গা। শালার ব্যবসার গোষ্ঠী মারি চোদ্দ বার করে এনে মাছের ব্যবসা করবো আর যাব না। এবার কবি দাও কম বুঝাতে পানি করে মাছ এত না পরো কিসের নিকে? পানি তো তুমি থাক এনে থাক ঠিক তো না প্রতিদান তুলতে তুলতে কুলা না, এটা ব্যবসার জাত হইল। আবারও না পরশ আবারও না পরশ। আচ্ছা আচ্ছা হ্যাঁ না এটা ব্যবসা হইলো হালারা ডাইলে ডাইলে থিয়ে জায়গা হালারা মাছ তো নাই রে।
কে রে ভাই মাছ তুই এই পথের মধ্যে বাগা জানিস কে? হ্যাঁ
আরে এখন মন্দির বলা নিবাসে তাহলে হালা নাই নাই মাছ।
তাই না, এই পথের মধ্যে রোডের মধ্যে কিন্তু বিষয় নয় মানুষের মাছ।
হ্যাঁ
ভাই কয়টা নিবি?
হ্যাঁ রে
কুচলে দুইটা নিমু,
কি কুইসা নিবেন?
কুচলে নিম ভাই। হ্যাঁ
এই ব্যাগটি নাও, কি কইছা নিবা তুমি?
আগে তুই নই।
শ্বশুর বাড়ি এত মাছ নিয়ে যাবো মানুষই তিনজন
তাই কি?
না, তোর বোনে কুড়া হারাবো না ভাই।
হ্যাঁ ভাই দাম করেন। ব্যাগ নেবেন নাকি? হ্যাঁ
আমি খালি কুইসা ধরে নিমু, কয়টা দাম নিমু কম
দুইটা কুইসা দাম চারশো টাকা পড়বো, নিবেন কি?
ভাই? ব্যাগ মাছটি তো চারশো টাকা হবো না, তুমি কুইসা
না ভাই ফালা দিয়ে দাম আর বেচবো না ভাই।
এইরকম রাখ উঠে গেছে গা।
হ্যাঁ রাগ উঠে গেছে গা।
এই মুনান দিন দেই আমার এখানে।
কি
এই কিপটামি করবা না, আজীবন তো কিপটামি করলা, আমার তো মাছ খাওয়া হয় না, এটি ব্যাগটি আমার বাপের বাড়ি নিয়ে যাম।
ধরেন। হ্যাঁ হক্ত করে ধরেন, হক্ত করে ধরেন, বলছে যে হাবা সাইতান মাছ টাকি মাছ। হ্যাঁ দেন মর্দা আছে না
একবারে মনে করো বিলের টাহি না, মনে করো খালের না নদী।
ভাই ভাই এই এই এত বড় টাকিটার দাম কত?
পাগারের। হ্যাঁ একটা তো বেশি না ভাবি, তবে আপনি একটাই নেবেন।
এখন আমার জামাই যেতে কইতাছে আমার টাকিটা পছন্দ হচ্ছে, আমার একটাই লাগবো।
হ্যাঁ একটাই না নেন, একটাই নিয়ে আপনি যাই না ভেঙে খাবেন, স্বাদ লাগবে সেরকম। হ্যাঁ
এই আমি যাত নাই দেখাই বা কি দেখাই এটা আমার ব্যাপার, আমি যা মন চাই তাই করবো, আপনি কই দেন লাগবো।
না তা ঠিক আছে, আমি আমি এলাম দোকানদার, আমি আমি তো বেচা হারি
আরে ভাই এত কথা কয় না, আমার অনেক দাম মেটাও তুমি, ওই একটা টাহি তো ফ্রি দেয় মানুষে।
কেরা এ তো গাবাই না, রিলিফের মাল তো না, তো ফিরে দিমু
হ্যাঁ রিলের মাল্লা তুমি এই পাকারে দিয়ে মাছ আই না গ্রামে বেচতে যাই, একটা টাহি নিলে কি না আমার বই নিছেই একটা টাহি দাম নিবা কয়টা হেডা খাও তোমার তো আবার আই দিলি দাম চাইলে তো নিব না হচ্ছে।
কি নাই না বেচাছি, মাংনা মাংনা না। কোনটা এই বটাই নিব?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
একটাই একটাই পঞ্চাশটা দেন, পঞ্চাশটা দেন বটটা।
নি আড়াই নি। হ্যাঁ এই একটাই পঞ্চাশ টাকা, ওর মাথা যদি ফালাই দেয় তাই তো কিছু থাকবো না, কি খাবো?
হ্যাঁ এত যদি হিসাব করে মাছ কিনে দিলে মাছ তো কিনা দরকার না, দিলে আটটা বানিয়ে নিয়ে গেলে
যা তাইছে তাইছে নুজাই ওই আধ বিজাই খাবো তুমি।
এই দেখো আজীবন কিপটামি করছো, আমার বড় টাকিটা লাগবো, তোমার কোনো কামই পাই না আমি, তুমি বুঝো না?
এবার কিপটা আমার কাছে বিয়া বাদের পিছনে দিকে।
বাবা শালি তুই এখনো বারে বারে কইতেছে বড়টা কিনে গো, টাকি না কয়টা নুজাই খালে থেকে মাইরে দিবনি, এই এই একটা টাকি কিনতে কিনা না নাকবো। হ্যাঁ
আমার খালাতে মানা আমার এটা কি লাগবো।
ভাই আসলে বউ বুঝতেছে না ব্যবাইগা কয়টা নিবি দাম কষে ভাই।
হ্যাঁ চল্লিশটা দিও, চল্লিশটা দিও।
হ্যাঁ
না হবো না, না
কে ভাই? হ্যাঁ দিয়া যাবে একটাই তো মাসে মাছ মানে আসলি তো একটা মাসে আদেই না।
ভাই আধা নিলে গোবো, এটা তোর বিলে থেকে তো যাইলারা মারবা নিয়ে না, না বেড়দালটা বাইক দিছে ওদিকে নিয়ে গেল লাগা।
এই কোন জান আপনি?
কোন
আমি কইছি ওই টাকিটা আমার লাগবো,
হে যদি একটা টাহি না দেয় তুই কিভাবে নিবি?
তুমি ওই টাকি নিয়ে দিবা।
আমরা জামাই দাম করে দশ টাকা, দশ টাকা মানুষের টাকি মাছ দিব আর কিছু।
এই বানর আজীবনে তো তুই ফকিরের মতনই চললি, আজকে না একটা হে টাকি মাছ কিনে দিয়ে আর তো তো কোনো কামই পাই না আমি।
হ্যাঁ কোনো কাম হইব না, এখন টাহিরা নিলে তাই কাম হয় তোমার না, নিয়ে যা।
আমার টাকিটা লাগবো ভাই, দেন টাকি দেন
আচ্ছা ভাই একটা টাকি দেন, আচ্ছা ফেসাল পারাম না
ভাই, বড়টা দিয়ে নে যে এটা। হ্যাঁ
বটাই দিব আপনার, এই যে বটাই নেন, খেবা ধরে গেছেন বটা নিবেন নিয়ে নেন,
ভাই, এটা বলতেন
ধরেন।
ভাই একশো টাকা টাহি দেওয়া যাবো না।
হ্যাঁ না একশো টাকা আর আর একটা পাবেন, এই যে ধরেন, এই যে ধরেন তিনটা দিয়ে দিলেন, নেন দেখা দিন।
হ্যাঁ না আর ফিরিয়ে দিন, এডি নিয়ে তুই খাইস নি দ।
দাও দাও তাড়াতাড়ি টিয়া দাও, দেরি হইতাছে।
এই ভাই আগে আরে চালা যা
আহা তাড়াতাড়ি হয়, এখন তো চিল্লাইবা।
হাই রে হাই
আহা
ভাই, তুই রাখবো নাহি।
মাছের ব্যবসা রে। না ভাই তুলো না না তুলাই না হামু যে মাছ
আহা তাড়াতাড়ি আও।
আপনি যে ব্যবসা করে রয়েছে লাগাতে তোরা হবেন না।
আহ খালি তোমাকে মাছ না দিলে খুব ব্যবসা ভালো হবো।
কসেন কমে গেছে। হ্যাঁ, বাড়ি কত কাম কাজ পড়ে রইছে, গরু রইছে, ছাগল রইছে, হেডির ঘাস কাটন লাগে, হেডিকে আমি কাটে দেবার পারি? হ্যাঁ, ও বাড়ি আইবে, বাড়ি আইয়ে সব কাম কাজ শেষ দেবে।
কি হইছে?
ভেতর থেকে বাইরে এলে তিরি পক্ষে নাগাল কর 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 করতে থাকা।
সরকার কি সুখে করে?
হ্যাঁ
হ্যাঁ, এই যে আশমুরানি রইছে, এই যে গরু ছাগলটি রইছে, এই যে ঘাস মাসটি কাটিয়ে দেবো কেনা
আরে তোমার আগে বাজার থেকে আগে রওনা দিছি, আরে মাঝখানে এক যাইলাম না দেখা মাছ বানাইছে, এই মাছ আতা বাতা করে দাম দর করছি, দেয় নাই দেখে আসছে মাছে
দেয় নাই দেখে মানে কি কি মাছ কোনা?
এই যে এখানে এখানে টাহি মাছ, এরকম মুড়া মুড়া, আর হলো কুইসা মাছ,
টাহি মাছ আর কুইসা মাছ।
টাহি মাছ আর কুইসা মাছ। কইছি জাঙ্গ দেশ এটা নাই গাছ বুনছি, এটা নাও ধরছে, এটা টাহি দে ব্যাঙ্গা চিরা খামনি হালা যাতা ব্যবহার আমার নগে।
এর এটা টাহির কথা কইলি কি লইগা? ওরে টাহি মাছ আর কুইসা মাছ জেডি আছে সবটি আমি বানার জুরা করে খাইতাম আমি।
ও মুখের মধ্যে আর একটু নু, আর একটু দেই খা গরম দে।
দেখছো ওই যে টাহি মাছের হুটকি দিলে আরো ভালো হইতো না?
হ্যাঁ
আর ওই যে কুইসা মাছটা ওইটা যদি বাইং মাছের মতো বুনা বুনা করতাম, লেবু দিয়ে খাইতে সেই মজা।
আহারে আহা হালা গিদানি রে গিদানি গিদানি কনে খার গিদানি গিদানি বেড়া নগে দামা দামি তো পরে নাই, মাছ দেয় নাই।
গিদানি কর কি আছে? তুই আনলি না কি লেগা? বেড়া যদি পাঁচশো যায় তাই পাঁচশো টাকা দিয়ে আনতি।
তুই জান গা, যা যা, তোর বাতার মাছ বেচা আছে, তুই জান গা।
টাকা দাও, টাকা দাও, আমি যাইয়া হেই মাছ আনবো, যে কয়টা মন চায় সেই কয়টা চাও, সেই কয়টা দিয়ে আনবো।
তে আমার ঠেন নাই, তে নাই আমার ঠেন।
টাকা দাও। আমার ওই ওই কুইসা মাছ আর ওই যে টাহি মাছ ওই খাওনি লাগবো। টাকা দাও। আ সামনে এই ভালো মাছটা পাইছি তুমি লই যাবো, তুমি এটা ছাইড়ে দিয়ে লাকিন লইয়া।
দাও
তিনশো টাকা দোছো,
তিনশো টাকা আন গা, যা।
তিনশো টাকা কয়টা মাছ দেবে আনে?
কয়টা মাছ দিব তুই দেখ।
জিয়াল মাছের দুনিয়ার দাম, জিয়াল মাছ,
কি মাছ? জিয়াল নাই, ওনে জিয়াল নাই, ওনে খালি টাকি টাকি।
ওই টাকি মাছের জিয়াল মাছ পাই। জিয়াল।
সাইতেন সাইতেন মাছ, কুইসা মাছ হেঙ্গা আছে।
আমি যাইতাছি মাছ আনতে। কথার কি এক্সপ্রেশন দেখছো নি? খালি বাবাত বার ঢুকাই
বাবাতে ঢুকাই এই কাজ কাম করেন নাকি?
বাড়ির সব কাম কাজ করে তুই আমি মাছ আনতে গেলাম।
একটা ঘেতলানি দিয়াম তাহলে আমি যে বেটা নাকি মাছ দামাদামি নারা ঘেরে থইছি, তুই হে বেটা ঠেন গেছ মাছ আনবার নিগা আইতে গেলে এতানি সাইতেন টাইয়াটা নিয়ে আইছি আর হালার ক্যাপ নিয়ে আইছি, হেডাই না আবার পাগারে ফালাই দিছি।
মাছ আনতে যাইতাছি, মাছটি আনলে ছাই দিয়ে তোরা দিয়ে কোড়ামু বানর।
যা যা, বাতারের মুখ লাগাতাছ না, দেখ তোরে মাছ দেয় নাকি শালি গনে কার। খালি দেখি হাসাই করে গেল।
টাকি মাছ, শোল মাছ, গুইসা মাছ রাখবেন নাকি মাছ?
ওই মাসালা ভাই, ওই মাসালা ভাই খারান
টাকা তাজা মাছ।
দেখি তো আপনি
এই যে টাকি মাছ আনছি, শোল মাছ আনছি, আর হলো মনে করেন যে কুইসা মাছ আনছি।
এই কুইসা মাছটাই তো আমার পছন্দ, বোঝেন না কি লাগিয়া?
তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ও বাকের দেন না ভাবি, একবার ভালো করে ডাইলা দেন, কোনো সমস্যা নাই। দেখছেন একবার তাজা টাটকা মাছ, এই যে নামবি না।
মাছটি তো কাল তাজা মাছ। কুইসা মাছ কয়টা গো?
কুইসা মাছ আছে তিন দে।
তিনটা।
হ্যাঁ
ভালোই হইছে, এককালে তিন অক্ত যাইবে এনে এক বেলা রানলে।
হ্যাঁ, এই যে মেজাজকে হ্যালো গেলে খালি নাম্বার নিকে খামসা খামসা করে।
উড়ান উড়ান উড়ান।
হ্যাঁ ভাবি কোন
এখন কত নেবেন সেটা কোন?
নেবেন?
হ্যাঁ
একবার দাম দিবেন চারশো টাকা।
চারশো।
হ্যাঁ একদম চারশো টাকা লাগবো।
আরে কতক্ষণ আগে না আমার জামাই মাছের দাম দর করে গেল।
আপনি তবে কি মোটা কাটা কি না চিকন ছাকুন?
হ্যাঁ হ্যাঁ, এই যে মোটা গাড়া কাল এই যে পেট মোটা।
পেট পেট মোটা।
হ্যাঁ আবার এই শর্ট প্যান্ট পিনবে।
হরেন হরেন, আপনার কাছে মাছই বেচুন না।
আরে ভাই কি সমস্যা কি?
আরে আপনার জামাই একটা মাছের মাইরে থেকে গেছে, একটা মাছ হই মাছের মারি থেকে গেছে।
ওই গোলামের কথা কইেন না, গোলামের সংসার করিয়ে আমার জীবনটা শেষ হইছে।
তা বাদে তা বাদে দশ টাকার মাছের কথা কয়, দশ টাকার মাছ নিব, দশ টাকার মাছ দিব।
দশটা ভাই হে বোঝেন না, বোঝেন হে একটু বালা না, একটু সমস্যা আছে এর মাথায়।
হ্যাঁ
এখন আপনি এখন কয়টা নেবেন সেটা কোনে টেহা লই আইছি আমি।
টেন নিয়েছেন, দেন টিয়া দেন,
এখন দাম দর করেন না, আগে টেহা দেন খুলে দাম দাম করেন, কয়টা নেবেন?
চারশো টাকা দিবেন একদম।
না ভাই টেহা লইছি তিনশো, এমনি পঞ্চাশটা আবার ফিরে লই যাওয়া লাগবে, একটা দুইটা আন্ডা কিনে লই যাওয়া লাগবে।
হ্যাঁ
আমি সাড়ে কি আড়াইশো টাকা, আড়াইশো টাকা দেব।
আড়াইশো টাকা নেবো, আমি তিনশো টাকাই দিব, একটা টাকা কম দিব না। ব্যক্তির মাছ নিয়ে দেন গিয়ে। আমি আর মাছের ব্যবসা করবো না, কারণ এন থেকে বেচা শেষ, বুঝলেন নাই? তাজা মাছের ব্যবসা করে দেখছেন লাভ লাভ নাই, লস। দেখছেন টাটকা মাছ একবারে
মাছটি তো তিনশো টাকা পছন্দ হয়, কিন্তু একটু বেশি হয়ে যায় তাও।
বেশি হয়ে জায়গা। সাতশো টাকার মাছ আপনার চারশো টাকা তিনশো টাকা দিতেছি।
এবার করোনা তো ঝামেলা আছে, বোঝেন না কি লইগা।
তাহলে আমি আমি বউ বানাই দিলে কুটপার নাকি আপনাকে বলতে?
এক কুটিয়া গসা মাজা লাগবে, অনেক সেরম।
ও তাহলে আপনি এক কাম করবেন, বাজারে না মাছ কুইড়া পিস পিস করে ওই না খাইলে আপনি আপনি রাত খাবেন, না আপনি খাওয়াবেন না।
হ্যাঁ
দেখেন হ্যাঁ
আচ্ছা ভাই শোনেন, এই কুস্তা মাছ তিনটা আমার পছন্দ হয়েছে, এর লেগে এই মাছ এই শয়তান মাছ কটা রাখতাছি, বুঝছেন কি?
ওই ব্যক্তি সহকারে সাতশো টাকার মাছ আপনার চার তিনশো টাকা দিতেছি। আপনি যদি মাছ নেন খালি দিয়ে দেবেন, খালি বাড়ি বেলা তোমরা।
এক দুই
হ্যাঁ দেখ দেখ
ও কি
এই এই মাসালার বাচ্চা, তুই আমার কত চাইছিলি?
হ্যাঁ হ্যাঁ সাতশো চারশো না দুইশো না দুশো টাকা বেচছি।
অন তুই চারশো কি? অনহন মহিলা দেখছা বুগলার মধ্যে তুই মহিলা দেখছা? শালা তোরা কইসা দে বাইরে মামি শালা।
হালা তোর বাইরে নেবো, হালা তুই আমার মাছ বেঁকে মাইরে দিয়ে গেছা হালা জানি কোনকার।
এ শালা শালা আমি হেসিম কাই বাস দিতাম না।
হ্যাঁ তোর নিকে সাতশো টাকার মাছ চারশো টাকা তিনশো টাকা বেচতেছে।
আরে
হ্যাঁ তুই তিনশো টাকা বেচছিস কে? তুই আমার সাথে সাতশো টাকা দিতে।
সুমন্দির শালা জানি কোনকার, তুই আমার ব্যবসার গোষ্ঠী মেরে দিছে হালা।
আরে বোঝ শোনো বোঝো না কি লেগে তুমি এই মাছকে আরেকজন ওদের বেচে, আমি তো কিনে নিতেছি।
ওই শালি মাছ সঙ্গে আতা বাতা করে মারছে, মারছে পয়সা গেছে মাছ।
এই আপনার জামাই ব্যক্তি মাছ হাত হাতে ফেলাইছে জানেন?
এ শালা তোর চান্দির মধ্যে ঘুষি লাগা চান্দি ফাড়ি এলাম আমি।
ভাই কিছু মনে হলো না ভাই।
শালার সুমন্দির শালার কাস্টমারের গ্যাস মেরি
শালা কোনে কার
মাছই বেচুন না।
এ মাছ দিয়া যা।
এ ভাই ভাই
আনি ওই ডালাটা করা দিস নি কাই নি এদার হ্যালো
যাই গে ভাই।
মাছটা পড়ছে, ওই যে বৈতাল মাছটা পড়ছে, ওটা ওটা
বারবার একটা মাছ পড়ছে দেখে তুই আমার রাস্তা বাইয়ে মাছ বেড়ার সামনে গাড়ি নিয়ে যাস না।
এ মাছ ওটা কইলাম।
মাছ উঠামু দেখ তোর মাছ কি হরি।
হ্যাঁ এই শালা মাছ ওটা দে, মাছ ওটা।
দেখ
আমি কি করলি?
তুই কইলি কে?
হ্যাঁ রে শালি করলো কি রে?
তুই বাইরে নিলি কে? তুই যা মন চায় তুই হেইয়া হর যাইয়া তুই মাছ ধরে লা।
আরে গেল এই শালি ধরে না, শালি সর আর বিনাশ করছে রে। ওই মাসালা শালা, ইয়া আল্লাহ মরছি।
নে।
আরে আলা মাছ আলা পরে খাইছি আমি, এখন কোনটা ধরি? গেছে আমার কুইসা মুসা গেছে, এই যে কুইসা গেছে আগে গেছে রে। আরে শালি, ও শালাই গেল গুম্পি, ও শালাই গেল গুম্পি, আরে খাইছি আজকে, ওরে খাইছিস শালি, তোর সামনে এটি ভাঙ আজকে আমি বেচতে যাই নই।
এখন বুঝগা, হ্যাঁ এত বেলা মাছ নিলি না, আরে হান নিচে কিনা নিয়ে ফালাই দিছে, আমি ভালো হইছে। আমার তো টিয়া দিল।
ওকে।